কই গো, শুনছো?
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
আমার খুব খিদে লেগেছে, কিছু খেতে দাও।
ঘরে কিছু নেই, রোজগার করে না আবার খেতে চাও? শখ কত! হ্যাঁ,
এভাবে বলছো কেন?
বাবা মা যে কি দেখে আমার বেকার সাথে বিয়ে দিয়েছে, মরণ কপাল আমার।
কাজের খোঁজ তো করতেছি বউ, এ সময় কেউ কাজে নিতে চায় না।
হয়েছে হয়েছে, আজ থেকে তুমি মাছ ধরবে।
কোথায় মাছ ধরবো?
জঙ্গলে যে পুকুরটা আছে ওখানে।
কি বলো কি মা, ওখানে তো কেউ মাছ ধরতে যায় না।
যায় না তো কি হয়েছে, তোর বাবা যাবে।
আমি শুনেছি ওটা খুব ভয়ঙ্কর পুকুর।
আমি কিছু শুনতে চাই না, মাছ ধরে না আনলে তোমার ভাত বন্ধ।
কেশব চিন্তা ভাবনা করতে করতে মাছ ধরতে বেরিয়ে পড়ল।
এই গহীন জঙ্গলে কেউ মাছ ধরতে আসে? কত ভয়ঙ্কর জায়গা।
এই বলে কেশব পুকুর পাড়ে চলে আসলো। পুকুরের জাল ফেলতেই বড় বড় তিনটি মাছ উঠে আসলো। সেসব মাছগুলো দেখে বলল,
আরে বাহ, এত বড় মাছ! এত বড় মাছ তো এর আগে আমরা কখনোই খাইনি।
কেশব পরপর আরো কয়েকবার জাল ফেললো, কিন্তু আর মাছ পেল না।
না, আজ আর মাছ উঠবে না মনে হচ্ছে। যাই, এই মাছগুলো নিয়েই বাড়িতে যাই।
কেশব বাড়ি চলে গেল।
বউ, ও বউ, এদিকে এসো।
কি হয়েছে?
এই দেখো।
ওমা, কত বড় মাছ!
হ্যাঁ গো বউ, যাও এগুলো কেটে ধুয়ে রান্না করো।
ঠিক আছে, যাচ্ছি।
নীলাশা যেই একটি মাছ কাটলো, সেই মাছের পেটের ভিতর কয়েকটি হীরা দেখতে পেল।
এগুলো কি? এ তো চকচক করছে। কই গো শুনছো, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে বউ?
এই দেখো, এগুলো কি?
আরে এগুলো তো হীরা, কোথায় পেলে এগুলো?
মাছের পেটে ছিল গো, মাছের পেটে।
বাকি দুটো মাছ কাটো তো দেখি।
নীলাশা পরপর বাকি দুটো মাছও কাটলো আর বাকি মাছ দুটোর পেটেও হীরা দেখতে পেল।
এই দেখো, আরো অনেকগুলো হিরে।
তাই তো দেখছি।
আমরা বড়লোক হয়ে গেলাম গো, বড়লোক হয়ে গেলাম।
আস্তে কথা বলো বউ, কেউ শুনে ফেলবে।
হ্যাঁ তাই তো, তুমি কালকে আবার যাবে মাছ ধরতে।
কিন্তু বউ,
আমি কিছু শুনতে চাই না।
ওই জঙ্গলে আমার খুব ভয় করে বউ।
তুমি যাবে মানে যাবে।
পরের দিন সকালবেলা নীলাশা কেশবকে আবার জঙ্গলে পাঠিয়ে দিল।
এই আমি কাকে বিয়ে করেছি, আমার কোনো কথাই শুনতে চায় না।
কেশব পুকুর ঘাটে পৌঁছালো। প্রথমবার জাল ফেলতেই আগের দিনের মতো তিনটি মাছ উঠে এলো। কেশব বেশ খুশি হয়ে গেল। এরপর আবার পরপর অনেকবার জাল ফেললো, কিন্তু আর কোনো মাছ পেল না।
এগুলো নিয়ে বাড়ি যাই।
কেশব মাছ তিনটি নিয়ে বাড়িতে চলে গেল।
বউ, ও বউ।
এসেছো তুমি? কই দাও দাও, মাছগুলো আমাকে দাও।
নীলাশা কেশবের হাত থেকে মাছগুলো নিয়ে নিল।
আহ, কত বড় মাছ!
আগের দিনের মতো আজকেও নীলাশা মাছের পেটে হীরা পেল।
আরে বাহ, আজকেও অনেক হীরা পেলাম।
হ্যাঁ গো বউ,
আমরা অনেক বড়লোক হয়ে গেলাম গো, অনেক বড়লোক। তুমি আজই এই হিরেগুলো বিক্রি করে আসবে।
হ্যাঁ তা তো যাবই।
এরপর কেশব হিরেগুলো বিক্রি করে দিল আর অনেক টাকা পেল। সে টাকা দিয়ে তারা গাড়ি বাড়ি সব করলো আর অনেক বড়লোক হয়ে গেল।
বলছি কি, আজকেও যাও না মাছ ধরতে, তাহলে আমরা এ থেকে বেশি ধনী হতে পারবো।
বেশি লোভ করো না বউ, এতে বিপরীত হয়ে যাবে।
জ্ঞান দিতে এসো না, যা বলছি তাই করো।
কেশব উপায় না পেয়ে মাছ ধরতে বেরিয়ে পড়লো।
না, এই বউয়ের জ্বালায় আর বাঁচি না দেখছি।
এসব ভাবতে ভাবতে কেশব পুকুর পাড়ে গেল। তুই আজকেও এসেছিস?
কে কে কথা বলে?
আমি জল পড়ি, তোর মনটা অনেক সহজ সরল, তোকে অনেক দিয়েছি, আর লোভ করিস না, চলে যা এখান থেকে, আর কখনো আসবি না এখানে। কেশব জলপরীর কথায় ভয়ে দৌড়ে পালালো। বাড়িতে গিয়ে তার বউকে সব বলল।
আমি এসব বিশ্বাস করি না, সবই তোমার বানানো কথা।
পরের দিন সকালবেলা।
বাড়িতে কেউ আছে? আমাকে কিছু খাবার দাও না, খুব খিদে পেয়েছে।
এই যে মশাই, এভাবে চেঁচাচ্ছেন কেন?
আমাকে কিছু খেতে দে না মা।
ঘরে কোনো খাবার নেই, চলে যান এখান থেকে।
তোরা তো অনেক বড় লোক, দে না মা কিছু খেতে।
যান এখান থেকে, যান বলছি।
খুব অমঙ্গল হবে তোদের, খুব অমঙ্গল।
এই বলে সাধু বাবা সেখান থেকে চলে গেল।
মা, আমাদের তো খাবার অনেক কিছু ছিল, তুমি ওই বুড়ো দাদুকে কেন খেতে দিলে না?
তুই চুপ থাক।
এই যে শুনছো, মাছ ধরতে যাও।
না বউ, জলপরি নিষেধ করেছে আমাকে, আমি কখনোই মাছ ধরতে যাব না।
সবই তোমার নাটক, চলো আমিও যাব তোমার সাথে।
এই বলে নীলাশা কেশবের সাথে পুকুর ঘাটে চলে গেল। কেশব যেই না পুকুরে জাল ফেললো, সেই কেশব পুকুরে পড়ে গেল।
কই গো, কোথায় গেলে তুমি? প্লিজ ফিরে এসো, আমি কখনোই লোভ করব না।
এই বলে নীলাশা কাঁদতে লাগলো। আমাদের কখনোই বেশি লোভ করা উচিত না, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। এজন্যই লোকে বলে অতি লোভে তাঁতি নষ্ট।